গ্রামবাংলার ধান ঝাড়াইয়ের ঐতিহ্যবাহী এই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর এবং নস্টালজিক। একসময় যখন মেশিনের প্রচলন ছিল না, তখন গ্রামে গ্রামে মানুষ হাতেই ধান ঝাড়াই করত। এটি শুধু একটি কাজ ছিল না, ছিল এক ধরনের সামাজিক মিলন মেলা। খগেনহাটের মতো জায়গায় এখনো এই দৃশ্য দেখা যাওয়া ঐতিহ্যের এক টুকরো চিত্র বহন করে। এমন দৃশ্য আমাদের গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। আজকের আধুনিক যান্ত্রিক যুগে এ ধরনের কাজ খুবই বিরল হয়ে গেছে, তবুও কিছু জায়গায় এগুলো টিকে আছে, যা গ্রামীণ জীবনের প্রকৃত চিত্র ফুটিয়ে তোলে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথাভাঙা, কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউজ ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর seven eight seven two nine five two six nine five এই নম্বর। ধন্যবাদ।